নমস্কার বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আপনাকে ওষুধ বিষয়ে সঠিক ধারণা দেওয়া। আজকে আপনি জানতে পারবেন glicron 80 mg ট্যাবলেটের সঠিক তথ্য সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায়। আজকে আপনি জানতে পারবেন glicron ট্যাবলেট কোন গ্রুপের, কোন কোম্পানি প্রস্তুতকৃত প্রোডাক্ট, দাম কত, কী কাজ করে, কীভাবে সেবন করতে হয় আর কতদিন সেবন করতে হয়, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সকল বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। চলুন তাহলে শুরু করা যাক। glicron ট্যাবলেটটি হলো গ্লিকাজাইড গ্রুপের ওষুধ, আর এই গ্লিকাজাইড নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। glicron ট্যাবলেটটি প্রস্তুতকৃত বা বাজারজাতকারক কোম্পানি হলো Renata pharmaceuticals limited. Glicron 80 milligram প্রতি পিস ট্যাবলেটের দাম 60 টাকা করে, আর একটি বক্সে থাকে 30টি ট্যাবলেট, বক্সটির দাম 210 টাকা। তবে সময়ের সাথে সাথে দামের কম বেশি হতে পারে। এখন জানুন ট্যাবলেটটি কোন রোগ বা সমস্যার জন্য নির্দেশিত বা একজন চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে। যেমন glicron একটি ওষুধ যা রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। একটি বিশেষ ধরনের diabetes type-2 diabetes mellitus হলে প্রাপ্তবয়স্কদের glicron খেতে হয়। যখন সুষম খাবার, ব্যায়াম ও ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের পরিমাণ সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। ডায়াবেটিস মূলত দুই প্রকার, যেমন type-1 diabetes এবং Type-2 diabetes. আর এই glicron ওষুধটি টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসায় নির্দেশিত। ডায়াবেটিস সমস্যা দেখা দিলে আপনাকে অবশ্যই খাবার নিয়ম মাফিক খেতে হবে। আর ডায়াবেটিস লেভেল বেড়ে গেলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই glicron ট্যাবলেটটি সেবন করতে পারেন। এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। আপনি জানলেন ওষুধটির কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হয় আর কতদিন সেবন করতে হয়। glicron ট্যাবলেটের প্রাথমিক সেবনবিধি হলো সকালে একটি করে খাবারের আধা ঘন্টা আগে সেবন করতে হয়। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রত্যেকটি ওষুধ যেমন উপকারী দিক আছে, তেমনি সেবনে ব্যক্তিবিশেষে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তেমনি এই ওষুধটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে অন্য ওষুধের চেয়ে তুলনামূলক কম। যেমন পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া, বদহজম, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ট্যাবলেটটি সম্পর্কে আরও জানা থাকলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। এছাড়াও দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।